আসসালামু আলাইকুম, আমি আছি এখন হালতি বিলে। বিশাল এই বিল, নাটোর নলডাঙ্গা এলাকা জুড়ে বিশাল বিস্তৃত এই জলরাশি। আমরা যাচ্ছি এখন খোলাবাড়িয়া। বিলের মাঝখানে একটি চমৎকার রেস্টুরেন্ট তৈরি হয়েছে। রেস্টুরেন্টের সামনেটা চমৎকার একটি জাহাজের মতো, মনে হচ্ছে বিলের মাঝখানে ভাসমান একটি জাহাজ ভেসে আছে। চমৎকার সুন্দর একটা রেস্টুরেন্ট, পাশে তৈরি হচ্ছে আবাসিক হোটেল। আমাদের দেশটা অনেক সুন্দর। আজকে মেঘলা আকাশ, সূর্য যেন মেঘের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে। পানির মাঝখানে ভাসমান একটি রেস্টুরেন্ট। আর আমার সামনে দ্বীপের মতো বাড়িঘর দেখা যাচ্ছে। অনেকটা রাঙামাটির ফিল পাওয়া যায় এখানে আসলে। এখানে যে বাড়িগুলো আছে সব দ্বীপের মতো মাটি কেটে উঁচু করে বাধাই করে বাড়ি করা আছে। Okay guys, thanks for watching my page.